দেশের মানুষ যেটা বোঝে না তা গেলানোর চেষ্টা করবেন না, বলছেন গয়েশ্বর। এদিকে জাতীয় সমাবেশ, BNP এবি পার্টিকে আমন্ত্রণ জানায়নি জামায়াত। জানাবো জামায়াতের অনেক দায় নিয়েছে BNP, দাবিটুকু। জানাবো নতুন করে কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না, বলছেন নাহিদ ইসলাম। মামলার বাদীকে গুলি করে মারার হুমকির অভিযোগ। এবং সর্বশেষ জানাবো আগে লেভেল প্লেয়িং ফিল্ড, তারপর নির্বাচন, বলছেন নুরুল হক নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের মানুষ যেটা বোঝে না তা গেলানোর চেষ্টা করবেন না, বলছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, BNP সংস্কারে বিশ্বাস করে, তবে কুসংস্কারে বিশ্বাস করে না। সংস্কারের নামে কুসংস্কার চলবে না। যারা পিআর পদ্ধতিতে যাবে সেটা পেছনের রাস্তা, আর BNP চায় সামনের রাস্তা, সামনাসামনি আসবো আর ভোট দিব। তিনি বলেন, পিআর সিস্টেম ভালো না, সেটা সব দেশে অ্যাকসেপ্ট না। সুতরাং যারা পেছনের রাস্তা পছন্দ করেন তারা সামনের রাস্তা পছন্দ করেন না। পিআর সিস্টেমে আপনি কাকে ভোট দেবেন সেটা আপনি জানবেন না, এটা কোনো সিস্টেম না। তাছাড়া আমার দেশের মানুষ যা বুঝতে অক্ষম, আপনাদের মতো পণ্ডিতরা তা গেলানোর চেষ্টা করবেন না। রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা ধমক দিলে আমরা ভয় পেয়ে যাব সেটা ভাবা বোকা স্বর্গে বাস করা। 1971 সালে যে কাজটা বাকি ছিল সেটা 24শে জুলাইয়ে হয়েছে। জামাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, জনগণ যদি ৭১-এ পরাজিত শক্তির কৃতকর্মে ভুলে গিয়ে আপনাদের ভোট দেয়, আমরা সালাম দিব। ৭১-এ পরাজিত শক্তির আস্ফালন আমাদের মতো মুক্তিযোদ্ধারা বেঁচে থাকতে মেনে নিতে পারবো না। এ কথা কিন্তু আমরা এখনো বলিনি। স্বাধীনতা যুদ্ধে আপনারা অপরাধ করেছেন, আমরা ক্ষমা করেছি, কিন্তু ভুলে যাইনি। গয়েশ্বর বলেন, জুলাই যোদ্ধা ছাত্র এনসিপি নেতাদের প্রতি BNP কৃতজ্ঞতা জানায়, তার মানে এই না লুট করেছি আমি ভাই সবকিছু একা খাই। গণতন্ত্র আর জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে 17 বছর ধরে আন্দোলন চলছিল। BNP ক্ষমতার জন্য পাগল হয়নি, জনগণের ভোটাধিকারের জন্য পাগল হয়েছে। জনগণ BNP কে ভোট দিলে আপনাদের মানতে অসুবিধা কি, জনসম্মুখে বলতে হবে। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বড় সংস্কারক। BNP সংস্কারে বিশ্বাস করে, কুসংস্কারে নয়। জাতীয় সমাবেশ, BNP এবি পার্টিকে আমন্ত্রণ জানায়নি জামায়াত। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে জামায়াত ইসলামী। তবে আমন্ত্রণ করেনি 24 বছরের জোটসঙ্গী BNP কে। পিআরের পক্ষে থাকার পরও দলত্যাগী জামায়াতের সাবেক নেতাদের দল এবি পার্টিকে আমন্ত্রণ করেনি তারা। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, পিআরের পক্ষে থাকা দলগুলোকে আমন্ত্রণ করা হয়েছে। সোহরাওয়ার্দী সমাবেশে BNP কে আমন্ত্রণ না করার কারণ সম্পর্কে জামায়াতের আরেক জ্যেষ্ঠ নেতা বলেছেন, সমাবেশ করা হচ্ছে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে। BNP পিআরের ঘোর বিরোধী, তাই আমন্ত্রণ করা হয়নি। আমন্ত্রণ করলে দুই দলকে বিব্রত হতে হতো। ৭১-এর ভূমিকার জন্য ক্ষমা চাওয়া উচিত। এ অবস্থানের কারণে জামায়াত থেকে ২০১৯ সালে বহিষ্কার করা হয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মজিবুর রহমান মঞ্জুকে। পরের বছর তিনি এবি পার্টি গঠন করেন। জামায়াত শিবিরের অনেকে যোগ দিয়েছেন এ দলে। এবি পার্টিও পিআর চায়। তারপরও সমাবেশে আমন্ত্রণ না করার কারণ সম্পর্কে জামায়াতের একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, মজিবুর রহমান মঞ্জুর প্রতি নেতাকর্মীরা ক্ষুব্ধ, কারণ তিনি নিয়মিত জামায়াতের সমালোচনা করেন। তিনি সমাবেশে বক্তৃতা করলে কর্মীরা প্রতিক্রিয়া দেখাতে পারেন। এ ঝুঁকির কারণে আমন্ত্রণ করা হয়নি এবি পার্টিকে। প্রসঙ্গত, ১৯৯৯ সাল থেকে পরের দুই যুগ একজোট ছিল BNP ও জামায়াত। একই সঙ্গে সরকার পরিচালনা করে ২০২২ সালের ডিসেম্বরের সমঝোতার ভিত্তিতে জোট ভাঙে দুই দল। ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচনের পর BNP যুগপৎ আন্দোলন থেকেও সরে যায় জামায়াত। জুলাই অভ্যুত্থানে দল দুটি অংশ নিলেও ৫ আগস্টের পর BNP প্রধান নির্বাচন প্রতিযোগী হওয়ার চেষ্টা করছে জামায়াত। তবে দুই দলের নেতারা একে অপরের কর্মসূচিতে যোগ দিয়েছেন। জামায়াতের অনেক দায় নিয়েছে BNP, দাবি টুকুর। জামায়াতে ইসলামের অনেক দায় BNP নিয়েছে বলে দাবি করেছেন BNP র প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, কথা বলে কিন্তু লাভ হবে না, বরং BNP র সঙ্গে যখন ছিলেন আপনাদের অনেক দায় কিন্তু BNP নিয়েছে। মানুষ বলতো BNP একটি গণতান্ত্রিক দল, স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান, স্বাধীনতার ঘোষকের দল, তারা কেন রাজাকারদের সঙ্গে রাখছে? জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত এ মানববন্ধনে টুকু বলেন, গণতন্ত্রের স্বার্থে যে কথাটি এখন তারেক রহমান বলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা এই ভূখণ্ডে যারা অবস্থান করি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ে তোলার জন্য তারেক রহমান ঘোষণা দিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের। যারাই আন্দোলনে অংশ নিয়েছে, সম্পৃক্ত ছিল, সবাইকে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার গঠন করা হবে। এ সময় তিনি জামায়াতের উদ্দেশ্যে বলেন, যারা জনগণের অধিকার হরণ করেছিল, ফ্যাসিবাদ কায়েম করেছিল, তারেক রহমানের নেতৃত্বে এদেশের ছাত্র জনতা তাদেরকে বিতাড়িত করেছে। আপনারাও যদি জনগণের সে অধিকার আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী হন, আপনাদের পরিণতিও এরকমই হবে। বাংলাদেশের জনগণ তাদের অধিকার আদায়ে সবসময় সক্ষম রয়েছে। নতুন করে কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, Sheikh Hasina একটা গডফাদার ছিল, তার আন্ডারে ছোট ছোট গডফাদার বাংলাদেশ জুড়ে ছিল। আমরা সেই গডফাদার তন্ত্রের অবসান ঘটিয়েছি। আমরা নতুন করে কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না। মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র, পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র সবকিছুকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে, জনগণের বাংলাদেশ করতে হবে। নাহিদ ইসলাম বলেন, জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছিল হিমালয় থেকে বঙ্গোপসাগর হবে বাংলাদেশের। বাংলাদেশের জনগণের বঙ্গোপসাগর থেকে যে সভ্যতা তৈরি হয়েছিল, আমরা সেই সভ্যতার উত্তরাধিকারী। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের একটি সমস্যা হলো রোহিঙ্গা সংকট। রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি আমাদের দরদ রয়েছে, তাদেরকে অধিকারহীন, রাষ্ট্রহীন করে রাখা হয়েছে, কিন্তু তার সমাধান এটা না যে বছরের পর বছর বাংলাদেশ তাদের দায়িত্ব নেবে। রোহিঙ্গাদের দায়িত্ব নিতে গিয়ে আমরা কক্সবাজারের মানুষের প্রতি বেইনসাফি করছি, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। কক্সবাজারের মানুষের যাতে নিরাপত্তা, আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে এসব কিছু বিবেচনায় রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য অতি দ্রুত আমাদের ব্যবস্থা নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে নাহিদ বলেন, ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানাবো এবং পুরো বিশ্ব বিবেকের প্রতি আহ্বান জানাবো, আপনারা রোহিঙ্গা ইস্যু দ্রুত সমাধান করুন, রোহিঙ্গাদের তাদের দেশের সম্মানের এবং অধিকারের সহিত পৌঁছানোর ব্যবস্থা করুন। মামলার বাদীকে গুলি করে মারার হুমকির অভিযোগ। রাজশাহীর বাগমারায় প্রতারণা মামলার বাদীকে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর দাবি, মামলা তুলে না নেওয়ায় তাকে গুলি করে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, ফাঁসানো হচ্ছে ভুয়া মামলায়। বাগমারা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন মামলার বাদী বাগমারা গ্রামের আব্দুল মানিকের ছেলে সাগর আহমেদ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সাগর বলেন, পিবিআই অফিসে কর্মরত এএসআই সাদ্দাম হোসেন তাকে দুবাই পাঠিয়ে নিদাহাদি প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্ভিসেস কোম্পানিতে ভালো বেতনে চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দিয়ে 4 লাখ টাকা দেয়, কিন্তু চাকরির ভিসা না দিয়ে ভ্রমণ ভিসায় তাকে দুবাই পাঠানো হয়। এ কারণে দেশে ফিরে আসার পর তিনি বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইনে এএসআই এর বিরুদ্ধে আদালতে মামলা করেন। এরপর থেকে সাদ্দাম ও তার লোকজন মামলা তুলে নিতে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে আসছে। মামলা তুলে না নিলে তাকে গুলি করে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়। তিনি আরও বলেন, আমাকে আদাম ব্যাপারী হিসেবে ব্যাখ্যা দিয়ে সাদ্দামের লোকেরা আমার বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করেছেন। আগে লেভেল প্লেয়িং ফিল্ড, তারপর নির্বাচন, বলছেন নুরুল হক নূর। জাতীয় নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের দিকে না এগোনোর কড়া হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, মৌলিক সংস্কার ছাড়া আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না। নির্বাচন তখনই গ্রহণযোগ্য হবে যখন সব রাজনৈতিক দল নির্বিঘ্নে প্রচার প্রচারণা চালাতে পারবে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে দেওয়া বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। নুরুল হক নূর বলেন, নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সব দল যেন নির্বিঘ্নে সভা সমাবেশ ও প্রচারণা চালাতে পারে তা নিশ্চিত করতে হবে। আজকের সমাবেশে এটি একটি বড় দাবি। মৌলিক সংস্কার নিশ্চিত না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না, তাহলে সেটা আরেকটি প্রতারণামূলক নির্বাচনই হবে। তিনি বলেন, যারা ইসলামী আন্দোলন করেন তারা জানেন আল্লাহ ধন সম্পদ ক্ষমতা দিয়ে আবার নিয়েও পরীক্ষা করেন। গত 16 বছর আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই তিনি আমাদের রহমতের জুলাই উপহার দিয়েছেন। সেই জুলাইয়ে বাংলাদেশের জনগণ দৈত্য দানবের মতো চেপে বসা ফ্যাসিবাদকে পরাজিত করেছে। কিন্তু বর্তমান বাস্তবতায় নতুন একটি সংকটের ইঙ্গিত দিয়ে নূর বলেন, আজ আমরা দেখতে পাচ্ছি একসময়ের মুসলিম শক্তি যারা অভ্যুত্থানের অংশ ছিল তারা আজ অহংকারের ভর করে জালিমে পরিণত হচ্ছে। আমি তাদের স্মরণ করিয়ে দিতে চাই, যদি আমরা সীমা লঙ্ঘনকারী হয়েই যাই তাহলে Sheikh Hasina র মতো আমাদেরকে আল্লাহ পাক ছাড় দেবেন না। তিনি সমাবেশে উপস্থিত জনগণকে উদ্দেশ্য করে বলেন, ছাত্র জনতার সংগ্রাম এবং রক্তের বিনিময়ে আমরা যে ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি সেটিকে টেকসই করতে হলে দেশের শাসনতান্ত্রিক কাঠামোতে মৌলিক সংস্কার আনতেই হবে। তা না হলে এই পরিবর্তনের অর্থহীনতা প্রমাণিত হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।